শিক্ষার্থীরা, প্রাক-প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে একটি গল্প বলবো, ফুল ফোটার আনন্দ। মিতু সারাদিন কি যেন ভাবে, কাউকে কিছু বলে না। তা দেখে তার বন্ধু পাখি আর বিড়ালেরও মন খারাপ। সে একটা গাছের বীজ বুনেছে, বীজ থেকে কখন চারা চারা বেরোবে, কখন গাছ দেখবে, তাই ভাবছে মিতু। একদিন গেল, দুদিন গেল, কিন্তু চারা তো বের হয় না। এদিকে মিতুর দিনও আর কাটে না। আরও দুদিন পর মিতু দেখল বীজ থেকে কি সুন্দর দুটি কচি সবুজ পাতা বেরিয়েছে। তারপর থেকে মিতু সকাল, বিকাল ও দুপুরে গাছে পানি দেয়। পানি পেয়ে গাছটি বেড়ে ওঠে। সে ভাবে কখন চারাটি আরও বড় হবে। মিতুর কাণ্ড দেখে মা বললেন, গাছে বেশি পানি দিও না, দুপুরে তো দিবেই না, গাছের গোড়া পচে যাবে। মায়ের কথায় মিতু ভয় পেয়ে গেল, তাই সে পানি দেওয়া কমিয়ে দিল। এমনকি করে বেশ কয়েকদিন কেটে গেল। হঠাৎ একদিন ভোরে মিতু দেখে কি সুন্দর গাছে ফুল ফুটেছে। মিতুর আনন্দ দেখে কে! খুশিতে মিতু ওর বন্ধুদের ডেকে আনলো, বলল, দেখো দেখো, আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এই গল্পের গাছের প্রতি ভালোবাসা, সৃষ্টির আনন্দ এবং বীজ থেকে গাছের বৃদ্ধি ও পরিবর্তনের বিষয়গুলো ফুটেছে, যা শিশুদের প্রকৃতির প্রতি যত্নশীলতা অনুপ্রাণিত করবে।